গুড মর্নিং, আমার RKS Daily Life চ্যানেলে সকলকে জানাই অনেক স্বাগত। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে সুস্থ আছেন। আমিও আজকে মোটামুটি সুস্থ আছি। আজকে মোটামুটি সুস্থ আছি বলতে তিন চার দিন থেকে আমার শরীরটা ভীষণই খারাপ, খুব পেটে ব্যথা করছিল, মনে হচ্ছিল যেন হয়তো অন্য কিছু ব্যাপার। তো ভাবছিলাম যে পেটের ছবি করে দেখা যাক যে কি অবস্থা। মানে খাবার খেলেই এত পেটে যন্ত্রণা, কি আর বলবো, জল খেলেও পেটে মানে যন্ত্রণা আমি থাকতে পারছিলাম না। তো ভাবছিলাম হয়তো অন্য কিছু হয়ে গিয়েছে। তো তারপরেও আবার আজকে রবিবার, তো রবিবারে ভাবলাম ছুটি আছে, তো রবিবারের দিনে আজকে যাব ছবি করে আসবো। কিন্তু দু তিন দিন আগে থেকেই গ্যাসের ওষুধ খাচ্ছি, হজমের ওষুধ অনেক কিছুই খাচ্ছি। তো আজকে দেখছি মোটামুটি সকাল থেকে সুস্থ আছি, তার জন্য আর ছবি করতে গেলাম না। ছবি করতে যাওয়া মানে অনেকটা হ্যাপা, তার জন্য আরোই গেলাম না, ভালো লাগে না ওসব ডাক্তার ওষুধ ওসব, তার জন্য আর গেলাম না। যেহেতু সুস্থ আছি, আর এই দুদিনের মতো যদি আজকেও শরীরটা খারাপ থাকতো তাহলে হয়তো যেতেই হতো, কিছু করার ছিল না। তো এদিকে সজনে শাক রান্না করব। তো এটা হচ্ছে সন্ধেবেলার ক্লিপ। এখানে সন্ধেবেলায় ঘরে বসে বসে আমি শাকগুলোকে বেছে রেখেছিলাম। এটা আমাদের গাছেরই শাক। শাক পাতা খেতে হলে আমাদের গাছ থেকেই আমরা মানে খেয়ে থাকি, বাজার থেকে সেরকম শাক কিনতে হয় না। অনেক ধরনেরই শাক আছে। তো শাকটা লবণ আর খাওয়া সোডা দিয়ে একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর শাক দিয়ে মানে সজনে শাক, কচু শাক, এসব শাক দিয়ে না জল একেবারে বের হয় না, তো বেশি করে একটু জল দিয়ে সেদ্ধ করে ওই যে ফাঁকা ফাঁকা ঝুড়ির মধ্যে দিয়ে এখন জলটা ঝরিয়ে নেব, তাহলে খাওয়া সোডাটাও চলে যাবে, শরীরের পক্ষে ক্ষতিও করবে না। আর সজনে শাকের অনেক উপকার, মানে ভীষণ গুণ, বুঝতেই তো পারছো। সজনে শাকের ওষুধ হিসাবেই খাওয়া যায়, প্রেশার বেশি হয়ে গেলে খাওয়া যায়, রক্তচাপ বেড়ে গেলেও খাওয়া যায়, ভীষণ উপকারী একটা শাক। আর খেতেও আমার ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সকলে ভালোবাসে, ছেলে তো ভীষণ পছন্দের একটা শাক, ও শাক পেলে আর অন্য কিছু চায় না, মানে এতটাই ভালোবাসে। তো শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন রসুন আর কাঁচা লঙ্কা লাল লাল করে এই যে সুন্দর করে ভেজে নিয়েছি, সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। এখন শাকটা দিয়ে সুন্দরভাবে এখন ভাজা ভাজা করে নেব। আর এই শাকটা পাতা পাতা হয়ে থাকে, ওই শাকটা খেতে আবার বেশি ভালো লাগে না, আমার যে একটু গলে গলে যাবে, তারপরে এই যে সুন্দর ভেজে হয়ে যাবে এই ব্যাপারটা, এটা খেতে বেশ ভালো লাগে। তো রেডি আমার সজনের শাক ভাজা।
তো রান্না করতে করতে তো ভীষণই গরম লেগে গিয়েছে। ওদিকে হাজব্যান্ড গিয়েছে বাজার করতে, বুঝতেই পারছো এই যে গরম আর ওদের মধ্যে বাজার করা। তো তার জন্য ভাবছি এখানে একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানিয়ে নিই। তো সকালে কটা আমন্ড বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে রাখি খাই। তো আজকে দিতেও ভুলে গিয়েছি, ওরা তো চাইও নি, আমি দিও নি, আর খাওয়া হয়নি। তো ভাবলাম এটা দিয়েই নাহলে কিছু একটা বানিয়ে দিই। তো আমন্ড বাদাম কিশমিশ দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম টক দই, আর দিয়ে দেবো দুটো আম কেটে রাখা হয় পাল্পগুলো। তো মিষ্টি দেবো না, চিনি দেবো না, ওই আম দিয়েই মিষ্টি হয়ে যাবে, কিশমিশ আছে, সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। তো সব কিছু দিয়ে গ্রেটারে এখন গ্রেট করে নেবো। আর দিলাম একটু ঠান্ডা ঠান্ডা জল সামান্য পরিমাণে। তো ব্যাস একবার সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই ড্রিঙ্কসটা খেতে ভীষণই সুন্দর ছিল। আমি তো একটুখানি খেয়ে রেখে দিয়েছিলাম যে পরে আবার খাবো, কিন্তু আমার আর মানে মানে তর সইল না আর কি। তো ভাবলাম যে খেয়েই নিই পুরোটা, এত টেস্টি। তো হাজব্যান্ডও বাজার করে চলে এসেছে, তো ওকেও দিয়ে দিলাম, ও খেয়ে বলছিল ভীষণই ভালো হয়েছে খেতে। তো এই তো পেঁয়াজ আনা হয়েছে, তো পেঁয়াজগুলো ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এখানে আনা হয়েছে কিছু টমেটো, তারপর ভেন্ডি, পটল, আদা, এইসব কিছু আনা হয়েছে। আমি এখন বের করে নিচ্ছি, আর মানে সুন্দর করে বের করছি যাতে একটুও নোংরা না হয়। ওই ঝোলার মধ্যে সব কিছু নোংরা থাকে। গোটা সবজিগুলোকে সুন্দর করে বের করে রাখছি। মানে কিছুক্ষণ আগে আমি বাড়িঘর ঝাড় দিলাম, চাইছি না যে আবারও ঝাড় দেব, তার জন্য একটাও নোংরা যাতে না পড়ে সেই ব্যবস্থাই করছি। তো ভালোভাবে এখন সবজিগুলো পলিথিনের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। কাপড় দিয়ে যদি রাখা হয় তাহলে ফ্রিজে কিন্তু সবজিগুলো অনেক দিন থাকে, আর এই পলিথিন প্যাকেটের মধ্যে রাখলে সবজিটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো কাপড় টাপড় আর পাচ্ছি না, এই দুদিনে তো সবজি শেষ হয়ে যাবে। সবজি আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ, আর জানে সবজির কতটা উপকার, তো তার জন্য সবজিটা একটু বেশি করে রান্না করতে বলে। যেমন ভেন্ডি, পটল, ঝিঙে এইসব খেতে ভীষণ ভালোবাসে। তো পটল আর আলু কেটে নিলাম, পটল আলু রান্না করব। ওদিকে তো সজনে শাক করেছি, আর মাছ আনা হয়েছে, দেখি কি মাছ করব। আর এই গরমে একদম রান্না করতে ইচ্ছে করছে না, আর খুব বেশি দেখবে গরমে খেতেও ইচ্ছা করে না। তো ভাবছি যে দুই এক পদ করে নামিয়ে নেব। তো এইদিকে দেখি কি মাছ নিয়ে আসা হয়েছে। তো ঢালার আগেই ভেবে নিই যে পাবদা মাছ অবশ্যই নিয়ে আসবে, কারণ হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। বাজার গেলেই দেখি পাবদা মাছটা মাস্ট নিয়ে আসবে। তো আমার আবার খুব একটা বেশি ভালো লাগে না। তো আজকে দেখছি ব্যতিক্রম, পাবদা মাছ নেই। তার কারণ হচ্ছে আজকে বাজারে পাবদা মাছ ছিল না।
তার জন্য ছোটো ছোটো বাটা মাছ নিয়ে এসেছে। আমার ভাগ্য ভালো যে বেছে নিয়ে এসেছে। চিংড়ি মাছটা বাছা নেই, তো নিচ থেকে আবার গিয়ে বেছে নিয়ে আসতে হবে। আর পটল আলুতে একটুখানি টমেটো দিলাম, টমেটোটা একটু বেশি পরিমাণেই দিলাম, মানে পেটের অবস্থা এতটা খারাপ যে খুব বেশি রিচ খাবার খাওয়া চলবে না। এদিকে মাছগুলো সুন্দর করে এখন বেছে ধুয়ে নিচ থেকে নিয়ে এলাম। তো অনেকটা সময় লেগে গিয়েছে। এদিকে আলু পটলের মানে ঝোলটা একেবারে মানে টেনে নিয়েছিল, তো আবার একটুখানি গরম জল দিয়ে বসালাম। ঝোল না হলে তো ভালো লাগবে না। আর এই গরমে হালকা পাতলা খাওয়ার চেষ্টা করছি, তার জন্য একটু টমেটোটা বেশি পরিমাণেই দিলাম। হালকা পাতলা খেলে আমার পেটটা ভালো থাকবে, নাহলে আবার বাড়াবাড়ি হয়ে যাবে। তো এক সপ্তাহ মতো এখন এই হালকা পাতলা খাবারই আমাকে খেতে হবে। তো এদিকে বাটা মাছটা রান্না করব। যেহেতু আমার পেটের অবস্থা খারাপ, তাই দেখছি আজকে কোনো বড় মাছ নেই, মানে নিয়ে আসেনি। নাহলে রুই মাছ কিংবা কাতলা মাছের পিস নিয়ে আসে, মানে কাটা মাছ নিয়ে আসে। তো এখানে বাটা মাছটা রান্না করার জন্য মশলা করে নিলাম, আদা রসুন পেস্ট দিলাম, একটু অল্প করে মশলাটা দিলাম, টমেটোটা বেশি পরিমাণে দিয়েছি আর পেঁয়াজটা দিয়েছি। তো মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মানে কাঁচা মাছ তো একটু যদি কষিয়ে না নেওয়া হয়, একদম সাজিয়ে রান্না করলে ভালো লাগবে না। বেশ একটু বড় সাইজের বাটা, একদমই ছোট নয়। তো এই তো সুন্দর করে এখন কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম জল। আর জলটা একটু বেশি পরিমাণেই দেবো, একটু অনেকক্ষণ ধরে যদি হতে থাকে তাহলে মাছটা খেতে খুব ভালো হয়। আর এই তো ঝোলটা একদম টেনে নিয়েছে, এই মতো অবস্থায় একটু ধনের পাতা কুচোনো দিয়ে দিলাম। ব্যাস, এবারে এরকম একটু ঝোল ঝোল থাকবে, নামিয়ে নেব। তো এই তো হচ্ছে আজকে রান্না বান্না। এখন সন্ধেবেলা গাছগুলোতে একটু জল দেব। আর এতটাই গরম যে ঘরের মধ্যে বসে থাকতে থাকতে কখন যে সন্ধ্যা হয়ে এসেছে বুঝতে পারিনি, ক্যামেরা অতটাও বোঝা যাচ্ছে না, বেশ অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। আর বাইরে গাছের পাতা একটুও নড়ছে না, এত গরম। ভাবছি যে কবে একটুখানি ঝড় বৃষ্টি আসবে। ঝড় নয়, বৃষ্টি অ্যাকচুয়ালি। ঝড় হলে তো আবার ভালো লাগে না। আর এদিকে আমাদের গাছের খেজুরগুলো পেকে গিয়েছে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে।